আসসালামু আলাইকুম। বাটারফ্লাই অরিজিনাল ইন্ডিয়ান সেলাই মেশিন আজকে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। খুবই সুন্দর মেশিন, পানির মতন চালাতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারেন, ক্যাশ অন হোম ডেলিভারি। এই মেশিনটা হচ্ছে আপনার 100% ফ্যাসিলিটি পাবেন। এই মেশিনে কোনো সাউন্ড হবে না, কোনো প্রকার শব্দ হবে না, নিঃশব্দে চালাবেন আপনারা। এই মেশিন দিয়ে আপনারা কোয়ালিটিভাবে সেলাই করতে পারবেন, মোটা পাতলা জর্জেট, গেঞ্জি, ব্রাইডি ইত্যাদি আপনারা এমব্রয়ডারি করতে পারবেন এই মেশিন দিয়ে। চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারেন, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না, নিঃশব্দে ফ্রিভাবে সেলাই মেশিন চালাবেন। যদি আমাদের কাছ থেকে নেন ক্যাশ অন হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নেন আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছ থেকে পুরাতন বা নতুন ব্র্যান্ড বিভিন্ন কোয়ালিটি সেলাই মেশিন আছে। আপুটাকে দিলাম, খুব সুন্দর করে সেট আপ করে, আপুটা পেয়ে খুব খুশি। সে আমাদের নিমতলি থেকে আসলো আমাদের ইউটিউব চ্যানেল দেখে। তাই আমরা মেশিনটাকে বুঝিয়ে ভালো এক কাঠ টেবিল দিয়ে আমরা ফুল স্ট্যান্ডটাকে ভালো মোটা স্ট্যান্ড দিয়ে ফুল সেট করে দিলাম। কারণ আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে ফুল সেট সেলাই মেশিন নিতে পারেন, কোনো প্রকার টাকা দিতে হবে না। আর কাউকে অগ্রিম টাকা দিয়ে আপনারা প্রতারণা হবেন না, কারণ অনেকে দেখতেছি কুরিয়ার চার্জ বাট অগ্রিম টাকা দিয়ে আপনারা প্রতারণা হচ্ছেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটির সেলাই মেশিন দিচ্ছি, 100% গ্যারান্টি সহকারে নিতে পারেন। কোয়ালিটি বেস্ট, ভালো কোয়ালিটি কেচি সহ মেশিনটা আমরা ফুল সেট কমপ্লিট করে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আপনারা চাইলে এভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এভাবে সরাসরি এসে পড়বে আপনাদের কাছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।